আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য সিলেক্টিভ ডিজাইনের যেটা ভাইরাল একটা ড্রেসের মধ্যে অফার দিচ্ছি, যেটা বর্তমানে সবচাইতে ট্রেন্ডিং একটা কালেকশন। এবং এটা হচ্ছে যেটা বাইরে থেকে আপনারা যেখান থেকে নেবেন 1300, 1400, 1500 টাকার ড্রেস, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই বর্তমানে সবচাইতে ভাইরাল ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 850 টাকায়। মাত্র 850 টাকায় থাকবে এই কালেকশনটা। এটা সিলেক্টিভ ডিজাইন, দুইটা কালার, দুইটা কালারে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটার কালারটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে। যারা পার্পেল লাভার আছেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ইভেন এটার গলার প্যানেলটার মধ্যে দেখেন, এগুলো কিন্তু ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ, সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ, ম্যাচিং সিকোয়েন্সের কাজ। ইভেন নিচের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা কালেকশন। এবং ব্যাক সাইডের প্যানেলটা দেখো, ব্যাক সাইডেও কিন্তু সেম ওয়েতে প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা, খুবই চমৎকার। স্লিভের প্যানেলও আলাদাভাবে দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে স্লিভের জন্য। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 850 টাকায় দিচ্ছি আমরা ভাইরাল ড্রেস। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট। এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বড়। এই যে এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং এমব্রয়ডারি সুতার কাজ, প্লাস পাড়ের প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কে ডিজাইন করা। খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, যেটা আমরা দিচ্ছি মাত্র 850 টাকায়। যারা অনলাইনে নেবেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। এবং এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন স্পেশালি তাদের জন্য এই কালেকশনটা। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন ব্ল্যাক কালার, এটা ব্ল্যাকের সুতার কাজ করা থাকবে, ম্যাচিং সুতার কাজ, ইভেন ম্যাচিং সিকোয়েন্সের কাজ থাকবে ড্রেসটার মধ্যে। প্লাস নিচের প্যানেলটার মধ্যে ফ্লোরাল প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। সেম ওয়েতে সেম প্রিন্ট পাবেন এবং কারুকার্য সেম থাকবে, যেটা আমরা মাত্র 850 টাকায় দিচ্ছি ড্রেসগুলো। তো যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং এমব্রয়ডারি সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 850 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।